রেলওয়ের সকল ট্রেডে পদোন্নতির দাবিতে রবিবার দুপুরে সৈয়দপুরে রেলওয়ে কারখানার প্রধান ফটকের সামনে বিশাল মানববন্ধন অনুষ্ঠিত হয়। এই মানববন্ধনে জাতীয়তাবাদী রেলওয়ে শ্রমিক কর্মচারী দল, রেল শ্রমিক উন্নয়ন, বিআরইএল, রেলওয়ে কারিগর পরিষদ সহ সক্রিয় সকল ট্রেড ইউনিয়নের নেতাকর্মীরা অংশ নেন। ঘণ্টাব্যাপী চলা এই মানববন্ধনে বক্তব্য রাখেন মোহাম্মদ একরামুল উদ্দিন, বুলু রহমান, খায়রুল বাশার, মোহাম্মদ জুয়েল, আক্তারুল ইসলাম, মাসুদ রানা, মোহাম্মদ মিলন সহ অন্যান্যরা। বক্তারা তাদের বক্তব্যে বলেন, বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে সরকারের পরিবর্তন হলো, কিন্তু রেলওয়ের ট্রেডে বৈষম্য নিরসনের বর্তমান সরকারের কোনো উদ্যোগ নেই। দীর্ঘ ১০ বছরেরও বেশি সময় ধরে রেলওয়ের সকল ট্রেডে পদোন্নতি বন্ধ রয়েছে। তারপরেও আমরা উৎপাদন সচল রেখেছি।
পদোন্নতির জন্য বিগত 10 বছর।
আমাদের উৎপাদনে ঘাম ঝরছে, আর কর্মকর্তাদের হচ্ছে পদোন্নতি। যদি দ্রুত পদোন্নতি দেওয়া না হয় তাহলে রেলওয়ের চাকা বন্ধ সহ দাবি আদায়ে বৃহৎ কর্মসূচি দেওয়া হবে।
আমাদের সকল গ্রেডের পদোন্নতি চাই।
VOD Bangla news desk.